নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও অনেক কৃষকদের কিন্তু অ্যাকাউন্টে আগামীকাল টাকা ছাড়া হবে। তো কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হবে সেই সমস্ত বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে। তো এবার থেকে কিন্তু অনেক কৃষকরা প্রতি কিস্তিতে দু হাজার টাকার পরিবর্তে পাবে পাঁচ হাজার টাকা করে। তো কোন কোন কৃষকরা পাঁচ হাজার টাকা করে পাবে এবং এই টাকা পেতে হলে কি করতে হবে সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানানো হয়েছে এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত সমস্ত আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাংলার কৃষক যিনি দিনের পর দিন মাঠে কাজ করে আমাদের খাওয়ার ব্যবস্থা করেন, অথচ নিজের জীবন চলে অনিশ্চয়তার মধ্যে। কখনো খরা, কখনো অতিবৃষ্টি, কখনো আবার ফসলের দাম কম, এসব নিয়ে প্রতিদিন তাদের জীবন চলে সংগ্রামে। কিন্তু এই কৃষকরা একা নন, তাদের পাশে দাঁড়াতে, তাদের কষ্ট কিছুটা লাঘব করতে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা সরাসরি সরকার থেকে আর্থিক সহায়তা পান, যাতে তারা চাষের খরচের জন্য টেনশন না করেন। এছাড়াও কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবারকে সাহায্য দেওয়ার জন্য ব্যবস্থা রাখা হয়। কৃষক বন্ধু প্রকল্প শুধু একটি আর্থিক সহায়তা নয়, এটি কৃষকদের প্রতি রাজ্য সরকারের এক ধরনের দায়বদ্ধতা এবং ভালোবাসার প্রতীক। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা জানেন সরকার তাদের পাশেই আছেন। কৃষক বন্ধু প্রকল্প দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি থেকে শুরু হয়। প্রাথমিকভাবে এই প্রকল্পের অধীনে কৃষকদের প্রতি বছর পাঁচ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হতো। তবে দু হাজার একুশ সালের সতেরোই জুন থেকে রাজ্য সরকার এই সহায়তা বাড়িয়ে দশ হাজার টাকা করেছে।
নতুন নিয়ম অনুযায়ী এক একর বা তার বেশি জমির মালিকরা বছরে দশ হাজার টাকা সহায়তা পান। এক একরের কম জমির মালিকরা জমির পরিমাণ অনুযায়ী চার হাজার টাকা সহায়তা পান। এই টাকা বছরে দুটি কিস্তিতে দেওয়া হয়। এক নাম্বার খরিফ মরশুমে, যা টাকা দেওয়ার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। দুই নাম্বার রবি মরশুম, এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এছাড়াও এই প্রকল্পের সঙ্গে একটি মানবিক সুবিধা যুক্ত রয়েছে। যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে দুর্ঘটনাবশত মারা যান, তাহলে তার পরিবার পায় দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা। এপ্রিল মাস এলেই পশ্চিমবঙ্গের হাজার হাজার কৃষকদের নজর চলে যায় কৃষক বন্ধু প্রকল্পের দিকে, কারণ এই সময়টাই থাকে চাষের প্রস্তুতির ঋতু। বীজ, সার, কীটনাশক কেনা, জমি চাষ করা, এই সব কিছুতেই টাকা লাগে। আর সেই খরচ সামলানোর জন্য কৃষকদের সবচেয়ে বড় ভরসা হয়ে ওঠে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা। যতটুকু দেখা যায়, দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ সালে কৃষকদের হাতে এই প্রকল্পের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা পৌঁছেছিল জুন মাসে। তবে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচন হওয়ায় একবার ব্যতিক্রম হয়েছিল। সেই বছর ছাব্বিশে এপ্রিল প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল। এবার দু হাজার পঁচিশ সালের চাষ মরশুম অনেক বেশি চ্যালেঞ্জিং। ডিভিসি বাঁধ থেকে হঠাৎ জল ছাড়ার কারণে এবং তার সাথে অকাল বৃষ্টির জেরে রাজ্যের বেশ কয়েকটি জেলায় ফসল নষ্ট হয়েছে। অনেক জমিতে জল দাঁড়িয়ে থাকায় ধান চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার কেউ কেউ নতুন জমি তৈরি করে চাষ শুরু করেছেন, ফলে খরচ বেড়েছে অনেক বেশি। এর উপর সার, কীটনাশক ও ওষুধের দামও বেড়েছে চোখে পড়ার মতো। এই পরিস্থিতিতে যদি কৃষকরা ভালো মানের সামগ্রী ব্যবহার করতে না পারেন, তাহলে ফলন কমবে আর লাভের মুখও দেখা যাবে না। তাই এই সময়ে কৃষক বন্ধু প্রকল্পে টাকা কৃষকদের জন্য শুধু সাহায্য নয়, বরং বাঁচার একটা রাস্তা। কৃষকরা জানেন, এই টাকা পেলে তারা চাষের জন্য প্রয়োজনীয় উপকরণ কিনতে পারবেন এবং তাদের উৎপাদনও বৃদ্ধি পাবে। সরকারি সূত্রে জানা গেছে, মে মাসের প্রথম সপ্তাহে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজ শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসতে পারে। তবে এখনও পর্যন্ত সরকার নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। তবে চোদ্দোই মে তারিখের পর থেকেই টাকা দেওয়া শুরু হতে পারে বলে আশা করা হচ্ছে।
এখন রাজ্যের প্রতিটি কৃষকের একটাই চাওয়া, টাকাটা যেন তাড়াতাড়ি আসে, কারণ একদিন দেরি মানেই মাঠে পিছিয়ে পড়া। কৃষকের কাছে সময় সবথেকে বড় সম্পদ, আর তাই এই সময় তাদের জন্য কৃষক বন্ধু প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ। আগে যখন কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হতো, তার আগে সরকার একটি ব্যানার প্রকাশ করত। সেই ব্যানারে লেখা থাকতো কবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোন জেলার সভা থেকে টাকা পাঠাবেন। কিন্তু দু হাজার চব্বিশ সালে প্রথম ও দ্বিতীয় কিস্তি টাকা কোনো অনুষ্ঠান না করেই সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। তবে এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি টাকা আগের মতোই মুখ্যমন্ত্রী সভা থেকে দেওয়া হতে পারে বলে জানা গেছে। এর জন্য ফের ব্যানার প্রকাশ করা হবে। দু হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল, কিন্তু অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবুও নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ বেশ কিছু জেলার বহু কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী এই চলতি এপ্রিল মাসেই তাদের টাকা দেওয়া হবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, আগামীকাল বেশ কিছু জেলায় কৃষকদের বিগত রবি মরসুম টাকা অ্যাকাউন্টে জমা হতে পারে। যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্প ও কৃষি অফিসে গিয়ে নতুন করে নাম নথিভুক্ত করার জন্য আবেদনপত্র জমা দিয়েছেন, তাদের মধ্যে যাদের আবেদন গ্রহণ হয়েছে তাদের মোবাইল নাম্বারে কেবিআইডি নম্বর সহ এস এম এস পাঠানো হচ্ছে। যাদের আবেদন বাতিল হয়েছে তাদেরও জানিয়ে দেওয়া হচ্ছে এবং সঠিক নথিপত্র নিয়ে কৃষি অফিসে যেতে বলা হচ্ছে। বাতিল হওয়া আবেদনগুলোর জন্য নতুন করে সব কাগজপত্র সহ ফর্ম জমা দিতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ নির্দেশিকা। এক নাম্বার, যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে সেই জমির পরিমাণ যুক্ত করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিস বা ব্লক অফিসে গিয়ে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। সেখানে নির্দিষ্ট ফর্ম নিয়ে তা পূরণ করে জমা দিতে হবে। সাত দিনের মধ্যেই সেই তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যাবে। এখন যদি জমির বৃদ্ধির ফর্ম জমা দেওয়া হয়, তাহলে আগামী কিস্তির টাকার সঙ্গেই বাড়তি জমির টাকাও দেওয়া হবে। একই সঙ্গে কৃষকরা চাইলে মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরও পরিবর্তন করতে পারবেন। উদাহরণ হিসাবে, যদি কোনো কৃষক আগে এক একরের কম জমির জন্য বছরে মোট চার হাজার টাকা পর্যন্ত পেতেন, আর এখন জমির বাড়িয়ে এক একরের বেশি করেন, তাহলে তিনি প্রতি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে পাবেন, অর্থাৎ বছরে পাবেন মোট দশ হাজার টাকা।
দুই নাম্বার, কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক থাকা খুব জরুরি। অনেক সময় দেখা যায় অনেক কৃষক কেওয়াইসি আপডেট না থাকার কারণে টাকা পান না। তাই সবাইকে ব্যাংকে গিয়ে দেখে নিতে হবে যে তাদের অ্যাকাউন্টে কেওয়াইসি ঠিকঠাক আছে কি না। যদি না থাকে তাহলে দ্রুত তা আপডেট করে নিতে হবে। তিন নাম্বার, সরকারি সমীক্ষায় দেখা গেছে অনেক কৃষক জমি বিক্রি করলেও কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন এবং অনেক মৃত কৃষকের অ্যাকাউন্টও প্রতি কিস্তিতে টাকা জমা হচ্ছে। সূত্রের মতে এ ধরনের কৃষকদের নাম প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। এছাড়াও একটি জমির কাগজপত্র দেখিয়ে অনেক কৃষক একসাথে কৃষক বন্ধু প্রকল্পে টাকা নিচ্ছিলেন। এই সমস্ত কৃষকদের এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে বলে জানা গেছে বিভিন্ন সূত্র মারফত। চার নাম্বার, বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে অনলাইনে কৃষকদের পেমেন্ট স্ট্যাটাস দেখা যাচ্ছে না। কৃষি অফিস থেকে জানানো হয়েছে এই সমস্যাটির সমাধান করা হচ্ছে। খুব দ্রুত কৃষকরা আবার আগের মতোই অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারবেন। ইতিমধ্যেই ওয়েবসাইটে কিছুটা পরিবর্তন দেখা গেছে। কৃষক বন্ধুদের স্ট্যাটাস দেখার অপশান আসলেও এখনও স্ট্যাটাস দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।